সামনের পিছনের অংশটা নিয়ে নিব।
ওটিও সেম কোথাও।
পিছনের অংশ ইঞ্চি বর্ডার নিছেন। হুম, যার যার কাছ থেকে
যে যতটুকু লম্বা পড়ে ততটুকু, এটা আমি এমনি শর্ট করে দিব।
এমনি ম্যাম এই
ম্যাম কাটটা এখান থেকে নিতে হয় না, এই লম্বা এদিক থেকে নিতে হয়।
কাটছি হাফ ইঞ্চি সেলাই।
হাফ ইঞ্চি সেলাই, ওখান থেকে ফুল মাপটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে ছাতির মাপ
কোটিতে আমাদের ফুট গলা হবে তিন, সাথে চার ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ সাড়ে আট ছিল, তার সাথে এক যোগ সাড়ে নয়, সাথে সমান বর্ডার লাইন।
সাড়ে নয়
সাথে চৌত্রিশ ছিল, চার ভাগ করলে সাড়ে আট, তার সাথে এক
নয়।
যোগ।
নয়, এক যোগ হবে।
এমনিতে তো ওগুলাতে তো এক যোগ হয় না
একটাকে একবারে নিয়ে ফেলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট, চার ভাগের এক ভাগ সাড়ে আট, তার সাথে এক যোগ সাড়ে নয়।
ম্যাম। এতগুলো কাপড় দেখাচ্ছে, ওখানে তো এক যোগ করেন না, এমনি চার ভাগে এক ভাগ নিয়ে ফেলছেন
আমি অতগুলো কাপড়ের কথা বলছি, আমি তো আজকে কোটি কোটির কথা বলতেছি।
না এমনি।
যেটা যে আইটেমে যেরকম মাপ সেরকম, সেটা অন্য আইটেমের সাথে মিলবে না।
আচ্ছা
একটা আমরা কেন যোগ করলাম, কারণ যেহেতু সমান বসবে, এক যোগ না করলে ছাতির মাপটা হয়তো অনেক সময় দেখা যায় হিপে হয় না, এখানে আসে না, সেজন্য আমরা এক যোগ করছি।
সেলাইটা আবার এক্সট্রা নেবেন?
হ্যাঁ, সেলাইটা তো আলাদা, সেলাই আমি ইয়ে করি।
এটা বাড়তি কাপড়টা।
এটা হচ্ছে চার ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ করে ফেলবো আমরা, মোট যোগ করব, আর বাড়তিটা বাড়তিই নিব।
হ্যাঁ।
ম্যাম ওটা কোমরের মাপ না নিচের এটা?
হ্যাঁ, এটা কোমর লাইন আর কি, বর্ডার লাইন, সাথে সমান বর্ডার লাইন।
হুম
বাড়তি কাপড়টা আমরা পরে নিব।
সেই।
ম্যাম এটা এটার মাপে না এটা নিছিলেন লম্বা?
গলা হবে হাফ, কাঁধ সমান ছাতির মোহরা। গলা আমরা চাইলে পিছনে গলা এক দেড় দিতে পারি বা হাফও দিতে পারি। বেশি বিরক্ত করতেছে শাড়িটা।
ম্যাম কলার লাগাবেন?
না, এটা শুধু
কলার ছাড়া এটা কোটির গলা বড় হয়।
জানিও না
তারপর এখানে একটু রাউন্ড দিব, সামান্য রাউন্ড, সামান্য, দেখছেন?
ম্যাম, এটা কি বড়দের ক্ষেত্রে এরকম করে দেবে?
সবার জন্য হাফ হাফ এক দেড়,
কত দিছিল যে? হাফ হাফ এক
পিছনে গলা।
পিছনের গলা হাফ এক দেড়, কি বর্ডার লাইন। তারপর কাঁধ থেকে যে যতটুকু লং দেয় ততটুকু লং নিবে। এরপরে আসছে কাঁধ দুই ভাগের এক ভাগ, পুট গলা তিন, কাঁধ সমান ছাতির মোহরা, ছাতি চার ভাগের এক ভাগ, তার সাথে এক যোগ, ছাতি সমান কোমর লাইন বা বর্ডার লাইন। এরপর আমরা বাতি কাপড়টা নেব, পিছনের গলা হাফ, দেড়, এক, বেশিতে দেড় নেওয়া যাবে। এবার
ফুটবলারটা কোথায়?
এদিকে পাকা করে কেটে দিছে
সরি,
নিচে রাউন্ড দিতে হবে, না হলে ওই কোনা কোনা ঝুলে রয়েছে, ওই কোনা
এইটা না।
ম্যাম। আমি আচ্ছা, কোনাটা একদম এদিক দিয়ে সহ যেত দূর ইয়াটা সহ শেপটা।
বরাবর এবার সুন্দর করে কেটে দিতে হবে। হুম,
হুম, এখন সামনেরটা কাটবে কাপড়, সামনে ফাড়া থাকবে, যার কারণে আলাদা আলাদা করে নিচ্ছে।
থেকে বাকি মাপটা দিয়ে আমরা
হাফ ইঞ্চি ফাড়া রেখে বাকি মাপটা কাপড়টা বসায় দিছে। এদিকে হাফ ইঞ্চি ফাড়া, সরি খালি রেখে কাপড়টা বসায় দিছে। চারপাশে কেটে নিচ্ছে।
পাত হবে না, আর হাত লাগালে তালপাত কাটতে হবে।
কোটির মধ্যে তালপাট হবে না, হাত লাগালে তার তালপাট হবে। আচ্ছা, কোটির মধ্যে ম্যাম এমনি হাত দেয়, ভুলে তো গেছি।
লং কোটিতে দেয়, যারা কামিজের মতো সেলাই করবে কামিজের মাপটা নিয়ে কোমর থেকে ছেড়ে দিবে, সামনে পাড়া হয়ে যাবে। কামিজের মধ্যে ছাতি আর কোমরের মাপ নিতে হবে, যেটা লং কোটি, বাকি সব ঠিক থাকবে। ওই লং কোটি হলে কোমর থেকে ছেড়ে দিবে, ছাতি কোমরের মাপ নিবে, আর হাতাও লাগাতে পারবে।
এটা কেটে দিলে সাইডটা হয়ে যাবে, মাঝখানটা।
দোনোটা কেটে নিছে, এখন সাইড দিয়ে কেটে দিচ্ছে। এটা হচ্ছে সামনের গলা।
গলা কেউ গোল দিতে চাইলেও দিবে, বি দিতে চাইলেও বি দিবে, নতুন কোনো গলা নেই।
একটা ম্যাম নতুন ডিজাইন দেখান না।
চোখ কোটিতে সামনের গলা হবে সাত।
গলা পিছনে গলাটা ছোটো নিয়েছেন তাই না ম্যাম?
হুম, পিছনের গলা নির্ধারিত সাত, কেউ বেশি দিতে চাইলেও দিতে পারবে, তবে কম দেওয়া যাবে না, যেহেতু কামিজের ডিজাইনটা দেখা যাবে।
সাত নিয়েছেন ভালো।
আচ্ছা,
তো তো ব্যান গলা দিয়ে ফেলাইতে করতে পারবে না।
নির্দিষ্ট গলার সাত।
হুম
এটা কি ম্যাম আপনি ডিজাইন দিচ্ছেন যে এটা কি দিচ্ছে? এটা হচ্ছে গলা,
আমার কাপড় সবগুলো তো কলার, কলার ছাড়া ভালো হবে না।
হুম হ্যাঁ,
সারা
ফাড়া দুই,
পারা না, এটা কাটিং, কাটিং একটা শেপ
কাটিং কাটিং। এটা হচ্ছে শেপ,
আড়াই বা দুই
আড়াই বা দুই। ওই তো
মিলে নিব,
এইটার সাথে ওই শেপের সাথে ওই শেপ মিলাই নেব। এটা শেপ,
কাটিং করবো। এটা
আচ্ছা কাটিং।
শেপ বলছিল। হুম,
ম্যাম ওইটার গলাটা একটু অন্যরকম।
এটা বি গলা, আপনারা চাইলে গোল গলাও দিতে পারেন। হ্যাঁ, আপনারা চাই
এটা হচ্ছে ভি গলা, ভি গলা, তাই বড় করে টান দিয়েছে, দুটোটা একসাথে বসিয়ে দিল।
এটা এরকম কাটিং থাকবে। হাতে নেবেন, কোমর নেবেন, ফিটিংস হলে ফিটিংস, লুজ হলে লুজ মাপে নিয়ে কোমর থেকে ছেড়ে দিবেন। এটা তো পুরোটা ভাড়া হবে।
হুম,
আবার এখানে হাতা লাগাবেন, কলার দিতে চাইলে দিবেন, না দিলে না দিবেন।
কোমর থেকে ছেড়ে দেবেন মানে এটা কি?
কোমর থেকে ভাড়া হবে।
কোমরের ফিতা হবে না, আমরা যে লক করবো ফিতা দিব না, তো কোমরেই তো ফিতা দিব, এখানে তো আর ফিতা দিব না।
হ্যাঁ,
এটা পুরোটা ফাড়া ছাড়া থাকবে আর কি, আর পুরো গাঁটটা নিয়ে নেওয়া যাবে কোটি।
হুম, করে ফেলছে।
কি আমি কি এখানে পাইপিনে
আরে ওকে দিয়ে এখন চল্লিশ টাকা করে ভাত রান্না করেন, ভাত তুলে তুলে ভাত তুলে দেন, মনে থাকবে না, তাড়াতাড়ি নিয়ে তুলে দেন ভাত।
ছোট একটা কাপড় নিল, দুই ভাঁজে বড় একটা টান দিয়ে দিচ্ছে।
না মানে টান দিলে আসবে, এটা না?
এটা আর কি,
ও আচ্ছা, এটা এটা তো দেখাইছেন ম্যাম, তেরা ইচ্ছা করে এরকম করে বলেন, বলছিলেন যে বাঁকা করে কেটে দিছেন।
এটা আর কি।
ভুলে গেছি।
হুম, খাওয়ার সময় একটা একটা দিব।
এখন মনে চকলেট।
হুম,
এটা হাতা বডি সবগুলোতে আছে।
বাঁচলে ফেলে দিব।
বাস
অনেক সময় কাপড় বাঁচে না, পাইপিং হয় না, ফুল বডি আসে না,
ম্যাম নিজের হুম ভাঁজ করে কয় ভাঁজ করছেন?
যত বাঁচ যাবে কাটার জন্য।
দুই পাট করে ফেলতেছে।